কমিউনিকেশন হয়, এঙ্গেজমেন্ট হয় সার্বক্ষণিকভাবে, আমি চেষ্টা করি সেটা, হয়তো সবসময় সফল হতে পারি না। এই জন্য সকল সাংবাদিক ভাই বোনদের বলছি, আপনারা আজকে এসছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা কষ্ট করে এসেছেন এবং আমি চট্টগ্রামের সাংবাদিক ভাই বোনদের প্রতি আমার যে ভালোবাসা, ব্যক্তিগত সম্পর্ক, সেটা যাতে কোনোভাবেই ছিন্ন না হয়, আমি আজকের দিনটা বেছে নিয়েছি। এই সম্পর্ক আমাকে রাখতে হবে আপনাদের সাথে। আমি আপনাদের সহযোগিতা চাই। আগামী দিনে বাংলাদেশ, নতুন বাংলাদেশ, শেখ হাসিনা পলায়ন করার পরে বাংলাদেশের মানুষের মনোজগতে, আমি কথাটা ইচ্ছে করে বলি, প্রত্যেক দিন বলি, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের জনগণের মনোজগতে যে বিশাল পরিবর্তন এসেছে, বিশাল, এইটাকে আমরা রাজনীতিবিদরা ধারণ করতে হবে, সাংবাদিক ভাই বোনদেরকে ধারণ করতে হবে। সাথে সাথে গণতন্ত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে সংগ্রাম, সেই সংগ্রাম শেষ হয়নি। সেই সংগ্রাম শেষ হবে যে জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার মাধ্যমে। মালিকানা ফিরিয়ে দেওয়ার একমাত্র আপনার বাহক হচ্ছে একটি জনগণের ভোটে নির্বাচিত সরকার গঠিত করা, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে, এবং একটি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে আবার গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনা। যারা শেখ হাসিনার সুরে আবার কথা বলছেন, আমি আবার বলছি কথা তো দু একদিন ধরে, শেখ হাসিনার সুরের আমি লক্ষণ পাচ্ছি যে আমরা এই কাজ করছি, আমরা সেই কাজ করছি, আমরা সংস্কার করব, আমরা বাংলাদেশকে বিনিয়োগের ব্যবস্থা করছি, বাংলাদেশে ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত গল্প শুনেছি শেখ হাসিনার কাছ থেকে। আমি উন্নয়ন করছি তো বাংলাদেশে, আপনাদের ভোটের দরকার কি, নির্বাচনের দরকার কি? আমি তো দেশের উন্নয়ন করতেছি, আপনাদের জন্য তো কাজ করতেছি, এই কাজ করতেছি, সেই কাজ করতেছি। এইসব বলে বাংলাদেশের মানুষের সব অধিকার শেখ হাসিনা কেড়ে নিয়েছিল, ভোটাধিকার সহ কেড়ে নিয়েছিল। আবার মনে হচ্ছে এরকম একটা সুর কেন জানি বাজতে শুরু করেছে যে আমরা এইটা সেটা করছি, আমরা না চলে গেলে রাজনীতিবিদরা এই কাজগুলো করবে না, এগুলো পরিপূর্ণভাবে শেষ করতে হবে। সরি, এটা আপনাদের দায়িত্ব না, এটা দায়িত্ব আগামী দিনের বাংলাদেশ এর মানুষ যাদেরকে নির্বাচিত করে সংসদে পাঠাবে, এটা তাদের দায়িত্ব, আপনাদের দায়িত্ব না। এটা ভুলে যাবেন না। গণতন্ত্র ফিরিয়ে দিন, ভোটাধিকার ফিরিয়ে দিন এবং দ্রুত নির্বাচনের দিনকাল ঘোষণা করুন। বাংলাদেশের মানুষ তাদের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে সংসদ গঠন করবে, সরকার গঠন করবে, যারা বাংলাদেশের মানুষের আগামী দিনে আশা পূরণ করবে। পরিপূর্ণভাবে বিএনপি সহ আমরা যুগপৎ আন্দোলনে যারা রাস্তায় ছিলাম, সবাই মিলে 31 দফা সংস্কারের আমরা ওয়াদা করেছি জাতির কাছে, প্রতিজ্ঞাবদ্ধ, এবং সেটা আগামী নির্বাচনের পরে জাতীয় সরকারের মাধ্যমে সেটা বাস্তবায়ন করব। সুতরাং এই কাজ নির্বাচিত সরকারের সংসদে, আর কারো কোনো কাজ নাই। এই মেসেজটা পরিষ্কারভাবে বুঝে দেওয়া দরকার। সবাইকে ধন্যবাদ।